ইন'আমুল হাসান ফারুকীর চিকিৎসা সহায়তায় আলেমদের অবহেলা নিয়ে কওমি অঙ্গন লজ্জিত। ওবায়দুর রহমান হুজাইফি ইনামুল হাসান ভাইয়ের চিকিৎসা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তার ব্যক্তিগত অভিজ্ঞতা ও ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, ৭১ টিভির মাধ্যমে ইনাম ভাইয়ের জন্য সহায়তা তোলা আমাদের আলেম সমাজের জন্য অত্যন্ত লজ্জাজনক।
সবার একটা দুনিয়াতে বাঁচার একটা ইচ্ছা থাকে। এখন একটা পর্যায়ে আছে যে আমার আসলে চিকিৎসাটা দরকার, যে কোনোভাবে হোক আমার চিকিৎসাটা হওয়া চাই।
তার মতে, এর চেয়ে মরে যাওয়া ভালো ছিল। হুজাইফি বলেন, আমি আগেই ভেবেছিলাম কোনো টিভি চ্যানেল যদি এ কাজটি করে তবে পুরো কওমি অঙ্গন লজ্জিত হবে। তাই ভিতরে ভিতরে আমি খুব দুঃখ, কষ্ট ও পেরেশানিতে ভুগছিলাম, যা ইনাম ভাই নিজেও জানেন। প্রথম দিকের প্রচেষ্টা। হুজাইফি লিখেছেন, ইনাম ভাইয়ের চিকিৎসার জন্য শুরু থেকেই তিনি ব্যক্তিগতভাবে সর্বোচ্চ চেষ্টা করেছেন। প্রিয় শায়েখ মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ ও মুফতি রিজওয়ান রফিকি হাফিজাহুল্লাহ সহ অনেকে তার এই প্রচেষ্টার সাক্ষী ছিলেন। তিনি বিভিন্ন টিম গঠন করেছিলেন, বড়দের সাথে যোগাযোগ করেছিলেন ও নানা পরামর্শ নিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এক সাগর কষ্ট ও তিক্ত অভিজ্ঞতা নিয়েই ফিরতে হয়। হুজাইফি উল্লেখ করেন যে প্রথমে যখন তারা টিম আকারে পরিকল্পনা করছিলেন তখন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমহুল্লার একজন খলিফাকে পরামর্শের জন্য যুক্ত করা হয়, কিন্তু তিনি এসে তীব্র সমালোচনা করে বলেন, সে মরে গেলে মরে যাক, যারা বেঁচে আছে তাদের নিয়েই তো মাথা ঘামাতে হবে, মরতে যাওয়া কাউকে নিয়ে এত মাথা ব্যথা কেন? হুজাইফি জানান, টিমের সদস্যরা বিস্মিত হয়ে যান এবং পরবর্তীতে কাজের গতি থেমে যায়। ব্যক্তিগত ডোনারের কাছে সহায়তা চাওয়া। তিনি আরও বলেন, উপায় না পেয়ে আমি আমার ব্যক্তিগত এক ডোনারের নম্বর ইনাম ভাইকে দিয়ে দিলাম, যদিও এটি দেওয়া নিষেধ ছিল। উনি আমেরিকায় থাকেন এবং আগেও আমার আব্বার চিকিৎসার খরচের সিংহভাগ বহন করেছিলেন, কিন্তু তখন তারও আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। তিনি সাধ্যমতো সাহায্য করলেও সেটা চিকিৎসার খরচের তুলনায় খুবই সামান্য ছিল। সহায়তা চেয়ে কল ও বার্তা। হুজাইফি জানিয়েছেন, এরপর তিনি বিভিন্ন ব্যক্তি ও বড়দের কাছে কল ও মেসেজ দেন, কিন্তু তেমন কোনো সহযোগিতা পাননি। ফলে তিনি নিজের প্রতিষ্ঠিত আল মুফিজ ফাউন্ডেশনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু ফাউন্ডেশন নতুন হওয়ায় আর্থিক সীমাবদ্ধতা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তিনি উল্লেখ করেন, আমরা অন্তত ১২ জন বড় আলেমদের কাছে একটি ভিডিও বার্তার অনুরোধ করেছিলাম যাতে তারা মানুষকে উৎসাহিত করেন ইনাম ভাইয়ের পাশে দাঁড়াতে, কিন্তু মুফতি রেজাউল করিম আবরার ভাই, মুফতি রিজওয়ান রফিকি সাহেব আর মুফতি সাইদ আহমদ ভাই ছাড়া সবাই সরাসরি না করে দেন। এমনকি কেউ কেউ এমন আচরণ করেছেন যেন জীবনে আমাকে চিনেনি না। অভিযোগ ও হতাশা। হুজাইফি লিখেছেন, আজ যদি আমি তাদের নাম বলি তবে আপনাদের চোখ কপালে উঠবে, কিন্তু বললাম না, শুধু বলছি তাদের আচরণে আমি অন্যের জন্য যতটা কেঁদেছি জীবনে কোনোদিন এতটা কাঁদিনি। যদি তারা আমাদের মতো ছোটদের একটু সাপোর্ট দিতেন তবে হয়তো ৭১ টিভির কাছে লজ্জিত হতে হতো না। বাস্তবতা হলো, আসলে আমাদের কওমি অঙ্গনের জন্য এটা একটা লজ্জাজনক ঘটনা।